এটা একটা সিএলওয়াই কোম্পানির ছয়শো ষোলো ডিএইচ মডেলের এসিএফ বন্ডিং মেশিন। এই মেশিনটার অপারেটিং দেখাবো আজকে, অপারেটিং সিস্টেম। প্রথমত নতুন মেশিন বাংলাদেশে কেউ কিনে নিয়ে আসলে অপারেটিং সিস্টেমটা বুঝতে পারে না, কারণ তাদের কাছে খুবই কনফিউজ মনে হয় যে আসলে কোনটা চাপলে কি কাজ করবে, কোনটা চাপ দিয়ে কী প্রবলেমে পড়বো বা প্রবলেম ফেস করব। তো তাদের জন্য এই ভিডিওটা, শুধু নতুনদের জন্য, পুরানোরা তো সবাই জানেনই। অনেকেরা শখ করে মেশিন কিনে, কেনার পরে অনেকটা বিপদে পড়ে যায় আসলে কীভাবে চালাবে, শুধু তাদের জন্য ভিডিওটা। তো আসলে এত কিছু না বলে মেন কাজে চলে যাই। কন্ট্রোল প্যানেলে দেখাই, কন্ট্রোল প্যানেলে দেখেন এখানে লেখা আছে রিসেট। তো রিসেটটা তো আমাদের যাওয়া দরকার নাই। রিসেটের ভিতরে কাজ হলো আপনার রিসেট করে নতুন করে কোনো সেট আপ টেট আপ করলে সেখানে আপনার এই রিসেট মারলে একদম কম সম্পূর্ণ চলে যাবে। আপনার উল্টা পাল্টা সেটিং করলেন, সেটিংটা চলে ডিলিট হয়ে আবার নতুন মানে কোম্পানির যে একটা সেট আপ থাকে ওই সেট আপটা সেভ হয়ে যাবে, তো ওটার দরকার নেই। এখানে লেখা আছে L C D T C P, L C D T C P, L C D টিসিপির কাজ হলো আপনার গ্লাস বন্ডিং করা। আপনি যদি প্যানেলের গ্লাসটা যদি বন্ডিং করতে চান তাহলে এলসিবি এলসিডি টিসিবিতে প্রেস করতে হবে, করে আপনার গ্লাস বন্ডিং করতে হবে। এখানে আপনার হেড আছে, তো এলসিডি টিসিবিতে প্রেস করার পরে আপনার গ্লাসটা প্রথমে এলসিডি টিসিবি প্রেস করে প্রেস করে রাখতে হবে, এখানে সিলেক্ট করে রাখতে হবে কন্ট্রোল প্যানেলে। করার পরে আপনাকে এখানে গ্লাস, এই এটা হলো ক্রিস্টাল, এটা হলো ক্রিস্টাল, ক্রিস্টালে আপনার গ্লাসটা অ্যালাইনমেন্ট করতে হবে। অ্যালাইনমেন্টটা করবেন কীভাবে? এখানে এখানে যে যে এখানে ডিসপ্লেতে দেখা যাচ্ছে এই গ্লাসের মাপ, এই এখানে মাপ, যারা আসলে বন্ডিংয়ের কাজ করেন তারা বুঝবেন আসলে কীভাবে মাপ রাখতে হয়। এখানে মাপ রাখবেন, দুই পাশে মাপ ঠিক রাখার পরে তারপরে তখন আপনি যখন কপ, পরে কপ মিলাবেন, এটাতে কপ বসাবেন, বসানোর পরে যে কপের অ্যালাইনমেন্ট মিলাবেন, এখানে কপের অ্যালাইনমেন্ট মিলানোর পর যখন দেখবেন আপনার দুনো পাশেই অ্যালাইনমেন্ট, আপনি কী করবেন, ওকে ম্যানুয়ালি বন্ডিং করলেন। তাহলে ম্যানুয়ালি বন্ডিং করলে কী লেখা আছে? ম্যানুয়াল, ম্যানুয়াল অটোমেটিক, এখানে ম্যানুয়াল অটোমেটিক লেখা আছে। এই ম্যানুয়াল অটোমেটিক যখন আপনার হিডেন হয়ে থাকবে, সবসময় হিডেন হয়ে থাকবে, আপনি হিডেন করেই রাখবেন সবসময়। তো হিডেন হয়ে যখন থাকবে তখন এই ম্যানুয়াল অটোমেটিক বাটনে একটা ক্লিক করতে হবে। এখানে একটা ক্লিক করার পরে করতে হয়েছে, করার পরে এখানে লেখা আছে দেখেন প্রেস, প্রেস লেখা আছে। প্রেসের কাজ হলো আপনার চাপ দেওয়া, চাপ চাপ দিবে প্রেস। আর হিট, হিটের কাজ হলো আপনার টেম্পার হিট, এ গরম হিট, হিট দিয়ে আপনার আঠাটা গলাইব। আর কুল লেখা আছে, কুল। আপনার প্রেস অ্যান্ড হিট দুটো একসাথে দিলেও অটোমেটিকই তারা নিয়ে নেবে, অটোমেটিক মেশিনে নিয়ে নেবে কতটুকু হিট বা প্রেস লাগবে। নেওয়ার পরে তখন আপনি যখন হয়ে যাবে তখন আপনি কুলে দিবেন, কুলে দিয়ে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে আবার ম্যানুয়াল অটোমেটিকে দিয়ে আবার হিডেন করে দেবেন। হিডেন করে দেওয়ার পরে তখন আবার হেড কী করবেন, উঠাবেন। এখানে এই হলুদ বাটনে, এই হলুদ বাটনে চাপবেন, এই যে হেড উঠে গেল।
পরে আবার দিলেন যে হেড বসে গেল। তো ম্যানুয়ালি আপনি ম্যানুয়ালি সব বসানোর পরে তখন হেডটা উঠাই দিবেন, আবার এই হলুদ বাটন চাপ দিয়ে উঠাই দিবেন। উঠাই দেওয়ার পরে আপনার সম্পূর্ণ ম্যানুয়ালি কাজ শেষ, গ্লাস সেট আপ করা শেষ, কপ সেট আপ করা শেষ, সম্পূর্ণ শেষ। এরপরে কী করবেন, আপনি ফাইনাল বন্ডিং দেবেন, কিন্তু অবশ্যই গ্লাসের সময় টিসিবিতে রাখবেন, টিসিবিতে যেন থাকে, এলসিডি টিসিবিতে যেন থাকে। তারপরে কী করবেন, এখানে একটা সবুজ বাটন আছে, সবুজ বাটন, এখানে একটা সবুজ বাটন আছে, এই দুটো সবুজ বাটনে একসাথে দুই হাতে প্রেস করতে হবে। একসাথে প্রেস করলে তখন আপনার অটোমেটিক্যালি আপনার ফাইনাল বন্ডিং নেবে। ফাইনাল ফাইনাল বন্ডিং নেওয়ার পর যখন হয়ে যাবে তখন অটোমেটিক্যালি হেডটা উঠে যাবে। হেড উঠে যাওয়ার পরে কী হবে, তখন আপনার বন্ডিং হয়ে যাবে, বন্ডিং কমপ্লিট। এরপরে আপনি কী করবেন, আপনি যদি কখনো পিসিবি বন্ডিং করেন, গ্লাসের সেক্টর গেল, পিসিবি বন্ডিং যদি করেন, তাহলে এখানে লেখা আছে এলসিডি পিসিবি, এলসিডি পিসিবিতে রেখে সেম একই একই সিস্টেমে আপনারা কাজ করবেন। আশা করি আপনারা এই আমার সামান্য ধারণাতে অনেকটুকু বুঝে যাবেন। কারণ যদি বলেন যে আমি হেডটা মাঝ পজিশনে রাখবো, তাহলে এখানে একটা কালো একটা বাটন আছে, এটা টান দিয়ে যেই পজিশনে রাখবেন সেই পজিশনে হেডটা ওখানে স্টপ হয়ে থাকবে। আর সবসময় নিচে চাপ দিয়ে রাখবেন, নিচে চাপ দিয়ে রাখলেই বেটার, ঠিক আছে। তো আর এখানে ল্যাম্প সুইচ আছে, এই যে ল্যাম্প সুইচ, বাতি জ্বললো ল্যাম্প, ল্যাম্পের দুইটা সুইচ থাকে, এই একটা। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে মোটামুটি আপনাদেরকে বুঝাইতে পারছি।